আগামী দশই নভেম্বর আগরতলা এক প্রকাশ্য সমাবেশের মাধ্যমে দুই দিনব্যাপী সিআইটিইউ রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে। এই সম্মেলনে শ্রমিকদের অধিকার রক্ষায় লড়াই আরও শক্তিশালী হবে। সিআইটিইউ নেতৃত্ব অভিযোগ করেছেন, শ্রমিকদের ক্ষতি ও প্রতিবন্ধকতার জন্য সরকার দায়ী। সম্মেলনে শ্রমিক ঐক্য, দুর্নীতি ও সাম্প্রদায়িক বিভেদের বিরুদ্ধে আলোচনা হবে বলে জানানো হয়েছে।
সিআইটিইউ রাজ্য সভাপতি মানিক দে, সাধারণ সম্পাদক শঙ্কর প্রসাদ দত্ত, পাঞ্চালী ভট্টাচার্য ও অমিতাভ দত্ত সাংবাদিক সম্মেলনে মিলিত হয়ে আসন্ন রাজ্য সম্মেলন এবং প্রকাশ্য সমাবেশের বিস্তারিত তথ্য তুলে ধরেন। শঙ্কর প্রসাদ দত্ত জানান, সিটু শ্রমজীবী মানুষের অধিকার রক্ষা এবং তাদের সমস্যা সমাধানে নিরলসভাবে লড়াই করছে। তিনি অভিযোগ করেন, দু হাজার আঠারো সালের পর থেকে বিভিন্ন প্রকল্পের কর্মী সহ বহু শ্রমিক কাজ থেকে ছাঁটাই হয়েছেন। নির্মাণ শ্রমিকরাও ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। তার মতে, এই পরিস্থিতি বিজেপি সরকারের অযোগ্যতার কারণে সৃষ্টি হয়েছে। শ্রমিকদের অধিকার রক্ষা এবং লড়াইকে আরও শক্তিশালী করতে আগামী দশ এবং এগারো নভেম্বর রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হবে। দশই নভেম্বর আগরতলায় অনুষ্ঠিত প্রকাশ্য সমাবেশটি ঐতিহাসিক রূপ নেবে। মানিক দে বলেন, সিটু পঞ্চান্ন বছরের ইতিহাসে শ্রমিক শ্রেণীর কাছে বিশ্বস্ত একটি সংগঠন হিসেবে পরিচিত। শ্রমিকদের ঐক্য রক্ষায় সিটুর অঙ্গীকার শক্তিশালী। তিনি সতর্ক করে বলেন, কিছু সাম্প্রদায়িক শক্তি শ্রমিক ঐক্য ভাঙতে চাইছে। রাজ্য সরকারের চারশোরও বেশি প্রতিনিধি অংশগ্রহণ করবেন। সম্মেলনে শ্রমিকদের অধিকার, দুর্নীতি, পরিবহন শিল্পের সমস্যা এবং সাম্প্রদায়িক বিভেদ মোকাবেলার মতো বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। সিটু নেতৃত্ব জানিয়েছেন, প্রকাশ্য সমাবেশের জন্য আস্তাবল ময়দান চাওয়া হলেও অনুমতি না মিললে বিকল্পভাবে রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে আয়োজন করা হবে। সমাবেশটি দশই নভেম্বর দুপুর বারোটায় অনুষ্ঠিত হবে। Bureau report, news Tatkal.
তারপরে কি একসঙ্গেই সবটা পথ চলা। এই এআইটিইউসি থেকে বেরিয়ে হয় আইএনটিইউসি, এইচএমএস, এই সমস্ত সংগঠনগুলো। আমরা চেয়েছিলাম শ্রমিক শ্রেণীর ঐক্যটাকে রক্ষা করার জন্য, কারণ শ্রমিক শ্রেণীর ঐক্য ভাঙুক এটা আমাদের পথ না। কিন্তু শ্রেণীগত অবস্থান থেকে শ্রেণী সংগ্রামে বিশ্বাসী নয়, আপোষমূলক দৃষ্টিভঙ্গি, সমঝোতা দৃষ্টিভঙ্গি, শ্রমিক শ্রেণীর স্বার্থকে বিসর্জন দিয়ে কোনো দৃষ্টিভঙ্গি যদি থাকে তার সঙ্গে সিআইটিইউ আপোষ করতে পারব না। তৎকালীন বিটি রণদিবে, পি রামমূর্তি, জ্যোতি বসুর মতো যারা নেতৃত্ব, তারা সেই দিন সারা ভারতবর্ষে আলাদা কনভেনশন ডেকে উনিশশো সত্তর সালে সিআইটিইউর জন্ম হয়। এই পঞ্চান্ন বছরের মধ্যে সিআইটিইউ তার কাজের মধ্য দিয়েই নিজেকে শ্রমিক শ্রেণীর কাছে একটা বিশ্বস্ত সংগঠন হিসেবে ধরে রাখতে সক্ষম হয়েছে। লড়াই আন্দোলনে প্রথম সারিতে থাকে এবং আপোষহীন লড়াইটা চালিয়ে যাচ্ছেন। এই পরিস্থিতির মধ্যে এখন আমরা যারা এই ট্রেড ইউনিয়ন করি, সমস্যাগুলোর কথা শঙ্কর দত্ত।
আপনারা সকলেই জানেন যে সিআইটিইউ বা ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র সারা ভারতবর্ষ এবং আমাদের এই ত্রিপুরা রাজ্যে শ্রমজীবী মানুষের জীবনে যে দুঃখ, কষ্ট, তা লাঘব করার জন্যে এবং শ্রমজীবী মানুষের মুক্তির উদ্দেশ্যে ধারাবাহিকভাবে সিআইটিইউ লড়াই, আন্দোলন, সংগ্রাম সংগঠিত করছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি আজকে আমাদের দেশে কেন্দ্রের মোদী সরকার ব্রিটিশ রাজত্বে শ্রমজীবী মানুষ যে অধিকারগুলো লড়াই করে আদায় করতে পেরেছিলেন, সেই সমস্ত অধিকারগুলো যেমন কেড়ে নিচ্ছে একদিকে, অপরদিকে স্বাধীন ভারতে মানুষের, শ্রমজীবী মানুষের লড়াইয়ের ফলে যে দাবি, যে অধিকার শ্রমজীবী মানুষ দেশের আদায় করেছিলেন, সেই সমস্ত অধিকারগুলো কেড়ে নেবার লক্ষ্য নিয়ে চারটি শ্রমকোডের মধ্যে ভারতবর্ষের শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্যে যে আইনগুলো প্রণীত হয়েছিল, শ্রম আইন, সেই আইনগুলোকে চারটি শ্রমকোডের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। তার একমাত্র
আপনারা দেখছেন news Tatkal twenty four.